বিশ্বের সমগ্র নারীদের মধ্যে সবচেয়ে বেশি সন্তান জন্ম দিয়েছেন উগান্ডার এক নারী। এই নারীকে বলা হয় বিস্ময়কর ও উর্বর নারী। তাকে এক নজর দেখতে তার বাড়িতে ভিড় জমায় সারা বিশ্বের মানুষ। ডেইলি মেল জানায়, এই নারীর নাম মরিয়ম নাবাতানজি, তবে সবাই তাকে ডাকে মামা উগান্ডা। তিনি মাত্র ৪১ বছর বয়সে ৪৪ সন্তান জন্ম দিয়ে বিশ্ব রেকর্ড গড়েছেন। এক সাক্ষাৎকারে মামা উগান্ডা ডেইলি মেলকে জানিয়েছেন, ১১ বছর বয়সে তার বিয়ে হয়েছিল। বিয়ের এক বছর পর ১২ বছর বয়সে তিনি প্রথম যমজ সন্তানের মা হন। পরপর চারবার একসাথে দুটি করে মোট ৮ সন্তান জন্ম দেন। তারপর তিনবার একসাথে পাঁচটি করে জন্ম দেন ১৫টি সন্তান। এরপর চারবার পাঁচটি করে মোট ২০টি সন্তান জন্ম দেন। ৫ বছর আগে শেষবারের মতো যমজ সন্তান জন্ম দিয়েছিলেন। তার মধ্যে একজন মারা গিয়েছিল, বেঁচে গিয়েছিল একজন। তখন তার বয়স ছিল ৩৬ বছর। দুঃখের ব্যাপার হচ্ছে, শেষ সন্তান জন্মের পর ওই নারীর স্বামী তাকে পরিত্যাগ করে চলে যান। তাই তার সন্তানদের ভরণ পোষণের জন্য তিনি একাই সংগ্রাম করে চলেছেন। উগান্ডার রাজধানী কাম্পালা থেকে ৫০ কিলোমিটার পূব দিকে মুকোনো জেলায় কফি ক্ষেত দিয়ে ঘেরা কাসাও গ্রামে একটি সিমেন্টের ব্লক দিয়ে তৈরি ও ঢেউ তোলা লোহার তৈরি চারটি সরু ঘরে তার সন্তানদের নিয়ে বসবাস করেন নাবাতানজি। প্রথম জোড়া যমজ সন্তান জন্মের পর নাবাতানজি একজন ডাক্তারের কাছে গিয়েছিলেন। ওই ডাক্তার তাকে বলেছিলেন তার ডিম্বাশয় অস্বাভাবিক বড়। তিনি তাকে পরামর্শ দেন জন্ম নিয়ন্ত্রণ বড়ি খেলে তার স্বাস্থ্য সমস্যা হতে পারে। তাই তিনি গর্ভধারণ প্রতিরোধী কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। ফলে তার গর্ভে একের পর এক সন্তান আসতে থাকে। এক সময় আফ্রিকায় সবচেয়ে বড় হিসেবে স্বীকৃতি পায় তার পরিবার। উগান্ডায় প্রতি মহিলার গড় প্রজনন হার ৫.৬%, যা ওই মহাদেশের মধ্যে সর্বোচ্চ। বিশ্ব ব্যাংকের মতে ২.৪% শিশু জন্মের হার বিশ্বের গড় জন্মের হারের দ্বিগুণেরও বেশি। অনেকে মনে করেন স্বামী তাকে পরিত্যাগ করায় এটা তার জন্য এক পারিবারিক অভিশাপ। তাই নাবাতানজি তার স্বামীকে নিয়ে নেতিবাচক কথা বলেন। তিনি বলেন, আমি কান্নার মধ্যে বড় হয়েছি। আমার স্বামী আমাকে অনেক কষ্ট দিয়েছে। সাক্ষাৎকারের সময় তার চোখ বারবার ভিজে উঠে।
নাবাতানজি বলেছেন, বেশিরভাগ সময় আমাকে বাচ্চাদের দেখাশোনা করতে হয়েছে। মাঝে মাঝে অর্থ উপার্জনের চেষ্টা করেছি। সন্তানদের আহার জোগানো ও বেঁচে থাকার তাগিদে নাবাতানজি অনেক ধরনের কাজ করেন। মানুষের চুল কাটা, অনুষ্ঠান সাজানো, ভাঙাড়ি লোহা সংগ্রহ ও তা বিক্রি করা, স্থানীয় জিম তৈরি ও ভেষজ ওষুধ বিক্রি করেন। তিনি যা আয় করেন তা খাবার, চিকিৎসা, পোশাক ও বাচ্চাদের স্কুলের ফি দিতেই শেষ হয়ে যায়। শত কষ্ট ও বাধার মধ্যেও তার কয়েকজন সন্তান স্নাতক হয়েছে। তার বাড়ির একটি ঘরের নোংরা দেওয়ালে তার স্নাতক হওয়া সন্তানের প্রতিকৃতি ঝুলানো আছে। তাদের গলায় গোল্ড প্লেটের মেডেল শোভা পাচ্ছে। তার বড় ছেলে ইভান কিবুকার বয়স এখন ২৬ বছর। টাকার অভাবে তাকে মাধ্যমিক স্কুল ছাড়তে হয়েছিল। তিনি বলেছেন, আমার মা অনেক কষ্ট করেন, কাজ তাকে ভেঙে ফেলছে। আমরা যতটুকু পারি রান্না ও ধোয়া মোছায় সাহায্য করি, কিন্তু সে এখনও পরিবারের জন্য পুরো বোঝা বহন করে। তার জন্য আমার খুব কষ্ট হয়। নাবাতানজির জীবনে অনেক বড় একটি ট্র্যাজেডি রয়েছে। জন্মের ৩ দিন পর তার মা তাদের ছেড়ে চলে যান। তার বাবা তাদের ৫ ভাই বোনকে মানুষ করেছেন। তিনি বলেন, আমার মা যখন আমাদের ছেড়ে চলে যায় তখন সে একটুও ভাবেনি তার জীর্ণ শিশুরা মাটির মেঝেতে খেলছে, কি হবে তাদের। মা চলে যাওয়ার পর তার বাবা পুনরায় বিয়ে করেন, কিন্তু তার সৎ মা ৫টি বাচ্চাকে খাবারে গুঁড়ো কাচ মিশিয়ে বিষ প্রয়োগ করেছিলেন। তখন তার বয়স ছিল ৭ বছর। ৪ জন মারা গিয়েছিল। নাবাতানজি পালিয়ে গিয়ে প্রাণে বেঁচে যান। তিনি বলেন, মৃত্যুর আসল অর্থ কী তা বুঝতাম না। পরে আমার আত্মীয়রা আমাকে সব বলেছিল। তার সন্তানদের জন্য একটি করে ঘর বানিয়ে দেওয়া অনেক বড় চ্যালেঞ্জ। ময়লা আচ্ছাদিত দেওয়ালের ছোট ঘরে ১২ জন করে শিশু লোহার বিছানার পাতলা গদিতে ঘুমায়। আরেক ঘরে থাকে বাকি শিশুরা গাদাগাদি করে। অন্যরা ঘুমায় মাটির মেঝেতে। বড় বাচ্চারা ছোট বাচ্চাদের দেখাশোনা করে। একদিনে তার পরিবারে লাগে ২৫ কেজি ভুট্টার আটা। মাছ, মাংস ও ভালো খাবার তাদের কাছে খুবই বিরল। নাবাতানজি বলেন, দেয়ালে পেরেক দিয়ে টাঙানো একটি ছোট কাঠের বোর্ডের তালিকায় ধোয়া ও রান্নার কাজ লেখা আছে। এতে লেখা আছে, শনিবার আমরা সবাই একসাথে কাজ করি। কঠিন শৈশব পার করার পর এখন নাবাতানজির ইচ্ছে তার সন্তানরা সুখী হোক। তিনি বলেন, আমি ছোটবেলা থেকেই প্রাপ্তবয়স্কদের দায়িত্ব নিতে শুরু করেছিলাম।
তাই জন্মের পর থেকে আমি কখনো আনন্দ পাইনি। এদিকে নাবাতানজির লাগাতার অনেক শিশুর জন্ম দেওয়ার বিষয়টিকে চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন এটা হাইপার ওভুলেশন। যখন একজন মহিলার একই চক্রে একাধিক ডিম্বস্ফোটন হতে পারে, এর অর্থ হল ডিম্বাশয় থেকে বেশ কয়েকটি ডিম্বাণু একসাথে নিঃসৃত হয়। প্রথমটি নিঃসৃত হওয়ার ২৪ ঘন্টার মধ্যেই নিঃসৃত হয় সবগুলি। সুপার ওভুলেটর বিরল, যদিও অনাসক্ত যমজ সন্তান থাকে, তবে পরবর্তীতে আবারও অনাসক্ত যমজ সন্তান জন্ম দেওয়ার সম্ভাবনা বেশি। মহিলাদের অনাসক্ত যমজ সন্তান জন্মের সম্ভাবনা বয়সের সাথে সাথে বৃদ্ধি পায়, যদি তারা ৩৫ বছর বা তার বেশি বয়সী হয়। এর কারণ হল একজন মহিলার মাসিক চক্রের সময় নিঃসৃত ফলিকল স্টিমুলেটিং হরমোনের মাত্রা বয়সের সাথে সাথে বৃদ্ধি পায়। যখনই হরমোনের তীব্রতা দেখা দেয়, তখন একাধিক ডিম্বাণু নিঃসৃত হওয়ার সম্ভাবনা থাকে, যা একাধিক জন্মের সম্ভাবনা বাড়িয়ে দেয়। নাবাতানজিকে প্রতিদিন যারা দেখতে যান তারা তাকে সাহায্য করতে চান, কিন্তু তিনি খুব আত্মসম্মানী নারী, কারো সাহায্য গ্রহণ করেন না। সন্তানরা একদিন সংসারের হাল ধরবে, এই আশায় তিনি বুক বেঁধে আছেন। তাই তিনি যেন জীবনে সুখ ফিরে পান, এটাই সবার প্রত্যাশা।